এই, তোমার হাতে কি হইছে?
আরে হাত কেটে তোমার নাম লিখছিলাম।
সত্যি তো ঢাইকা রাখছো কেন, দেখাও।
আসলে তোমার নামের বানানটা ভুল করে ফেলছি।
কি লিখছো?
সুমার জায়গায় রোমা লিখে ফেলছি।
তাহলে তোমার এই হাতের আর কি দরকার, এই হাত আমি কাইটা ফালাই দিম। সাবধান করে বলে দিচ্ছে, আমাকে আর বিরক্ত করবে না। কত টাকা চাই তোমার? কত টাকা হলে তুমি আমার জীবন থেকে চলে যাবে?
দেখো, আমাকে টাকার লোভ একদম দেখাবে না,
কেন?
কারণ টাকার লোভ আমি সামলাতে পারি না।
এই, কিসের শব্দ হলো?
আরে মশা মারছে।
মশা মারছো? এত শব্দ হলো কিভাবে মারছো?
এইভাবে।
তুই একটা বদমাইশ, তোর মতো বদমাইশ ফালতু ছেলের সাথে সংসার করা অসম্ভব। একমাত্র আমি নম্র ভদ্র মেয়ে বলে তোর সংসার করছি।
এই যদি হয় নম্রভদ্র মাইয়া, তাহলে নম্রভদ্র মাইয়া যে কেমন।
তোমাকে বলছি আমি স্কিন কালার ড্রেস নিয়ে আসতে, তুমি ব্ল্যাক নিয়ে আসছো।
বিশ্বাস করো জান, আমি তো এই জামাটা তোমার স্কিনের সাথে একদম ম্যাচ করে তারপর আনছি, কিন্তু এখন আইসা দেখি তুমি মেকআপ করে সাদা হয়ে গেছো।
আহা, আমি পারি না আর পারি না।
এই কতক্ষণ ধরে তোমার ডাকতেছি, তুমি এদিকে আসতে পারো না?
তুমি আসতে পারো না, জানো না উকিল আদালতে যায়, আদালত উকিলের কাছে নয়।
ঠিক আছে, আমি তাহলে গেলাম।
আবার কোথায় যেতেছো?
তুমিই তো বললা যে আমি উকিল, অন্য একটা আদালতে যাচ্ছি। আমি বুঝলাম না, রাত তো অনেক হলো, তুমি এখনো ঘুমাচ্ছ না কেন?
জানো না অনলাইনে এত সুন্দর একটা ড্রেস দেখছি, আমার ঘুম পুরো উড়ে গেছে, আমার ঘুম আসতেছে না।
কোনো সমস্যা নাই, দাঁড়াও আমি এখনই অর্ডার করছি।
সত্যি জান, তুমি অর্ডার করে দিচ্ছ? মাপ জানো?
আরে মাপ জানার কি আছে, একটা ঘুমের ওষুধ, অতটুকুই তো হয়।
আহা, আমি পারি না আর পারি না।
এই, পাশের পাশে সুমাইয়া ভাবিকে তোমার দেখতে কেমন লাগে?
সুমাইয়া ভাবিকে? না না, সুমাইয়া ভাবিকে যে আমার ভালো লাগে সেটা তো বলা যাবে না, তাকে অন্য কিছু বলতে হবে।
কি হলো বলো না কেন?
আরে ওই পাশের পাশের সুমাইয়া ভাবি না, ওর তো দেখতে একদম চিড়িয়াখানার বান্দরের মতো লাগে।
কি সুমাইয়া ভাবি, বিশ্বাস হলো? ওর কাছে আপনাকে বানরের মতো লাগে। জান, সবসময় ফোন নিয়ে পড়ে থাকো, মাঝে মাঝে তো একটু আমার সাথেও গল্প করতে পারো।
কি, কত টাকা লাগবে?
জানো না অনলাইনে এত সুন্দর একটা ড্রেস দেখেছি, আমাকে খুব মানাবে। আর বাই the way, তুমি কিভাবে জানলে আমার টাকা দরকার?
ওই যে তোমার ভালো ব্যবহার। ভিজি তুমি বলে দাও ভাবিকা ভাবিকা।
এর সমাধান তোমাকে বিধি দিতে পারবে না, এর সমাধান দিবে তোমাকে আমার খুন্তি আর বেলুন।
ওরে আল্লাহ রে, বেদর।